নমস্কার, আমি অগ্নিতা, জিভে জল at the rate Agnita channel থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অন্যরকম রান্না, সিম বাটা। সিম শীতকালে খুবই সহজলভ্য একটা শস্য এবং এটা একটা খুবই উপাদেয় খাদ্য। সিম বাটা বানাতে গেলে প্রথমে সিমটা ভালো করে ধুয়ে নিন। সিমের যে সুরগুলো আছে দুদিকে ওগুলো কেটে ভালো করে ধুয়ে কড়াইতে নুন দিয়ে ভাপিয়ে নিন। ভাপানো হয়ে গেলে অন্য পাত্রে ঢেলে নিন। এরপর কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে তাতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচা লঙ্কা দিয়ে ভাজুন। ভাজাটা হালকা লাল হয়ে গেলে সেগুলির সাথে ভাপানো সিমটা একসাথে নিয়ে নিন ও তাতে কিছু পরিমাণ সর্ষে দিন, দিয়ে শিলে বা মিক্সিতে ভালো করে বেটে নিন। বাটা হয়ে গেলে আবার কড়াইতে আপনি এক টেবিল চামচ তেল দিন ও তাতে কালো জিরে ফোড়ন দিন। তাতে এই সিম বাটাটা সমস্তটা দিয়ে দিন। তারপর ওটা নাড়তে থাকুন এবং ওর মধ্যে স্বাদ মতো নুন এবং চিনি দিন, দিয়ে ভালো করে ভাজতে থাকুন। ভাজা হয়ে গেলে ওর মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল দিন। দেখবেন একটা খুব সুন্দর সর্ষের তেলের ঝাঁঝালো গন্ধ বেরোবে। তারপরে একটুখানি নাড়াচাড়া করে নিলেই এটা রেডি হয়ে যাবে সিম সিম বাটা। এবং গরম গরম ভাতে পরিবেশন করুন, অসাধারণ টেস্ট। দেখবেন যারা কোনোদিন সিম খাননি তারাও চেটেপুটে খাবেন। আমার এই রান্নাটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।